নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? বংশটা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি বাঁচা মাছের সর্ষে ঝাল। প্রথমে মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম, সাথে সর্ষের তেল মাখিয়ে দিলাম। মাছটা খুব তেলের উপরে দিলে ফোটে, সেই কারণে মাছটাকে ম্যারিনেট করে রাখার সময় একটু তেল মাখিয়ে রেখেছি। এরপর গ্যাসে কড়াই গরম করে মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। ভালো করে তেলটা গরম হয়ে এলে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে একে একে দিয়ে দেব। আমি তেলের উপর একটু নুন দিয়ে দিয়েছি যাতে মাছটা কড়াইতে লেগে না যায়, সেই কারণে। আপনারা বাঁচা মাছের সর্ষে ঝাল কেমন করে রান্না করেন এবং বাঁচা মাছ কীভাবে রান্না করেন আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার এই রান্নাটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। এরপর কড়াইতে ওই তেলের মধ্যেই সামান্য কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ আর টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এবার পেঁয়াজটা ভাজা হতে হতে আমরা একটা মিক্সার গ্রাইন্ডারে কিছু কাঁচা লঙ্কা, সাদা সর্ষে আর কিছু পরিমাণ কালো সর্ষে দিয়ে আর সামান্য নুন দিয়ে পেস্ট করে নেব। সর্ষে পেস্ট করার সময় যাতে তেতো না লাগে সেই কারণে কাঁচা লঙ্কা আর সর্ষেটা একসাথে পেস্ট করতে হবে। পেস্টটা হয়ে গেছে। এবার মাছটা ভেজে রেখে দিয়েছিলাম, সেই কড়াইতেই পেঁয়াজটা ভেজে নিতে নিতে নুন হলুদ দিয়ে দিলাম। নুন দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। সামান্য একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা ভালোভাবে কষে এলে এবার কড়াইতে জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে এলে পেস্ট করে রাখা সর্ষের পেস্টটা দিয়ে দেবো। এবারে সর্ষে বাটা দিয়ে ঝোলটা দেওয়ার পরে যখন ফুটে আসবে তারপর আস্তে আস্তে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব।
আপনারা অবশ্যই কমেন্ট করবেন আমার এই সর্ষে বাঁচা মাছের ঝাল কেমন লাগলো। এরপর সামান্য সর্ষের তেল দিয়ে মাছটাকে নামিয়ে নেব। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব।